Friends, welcome back to my channel. আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো তোমাদের সাথে নিয়ে চলে আসলাম আজকের ওয়েদারটা। তো আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, জাস্ট ওয়াও, মানে আকাশ পুরো আকাশ ভর্তি মেঘ, সেটাও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে অলরেডি, তো তোমরা সবটাই দেখতে পাবে। বৃষ্টি আমাদের এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করো। আর বৃষ্টিটা মানে এখন বাজে একটা কুড়ি, তো ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর দেখে নাও ওই যে সমস্ত জামা কাপড় রয়েছে আমার ওই দিকটায়, এই যে দেখে নাও এই যে এই দিকটাতেও রয়েছে, এগুলো কিন্তু আমি এখনই তুলে নেব। নিয়ে দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, তোমরা বুঝতে পারছো? এরকম গায়ে কিন্তু পড়ছে বৃষ্টি, কারণ আমি স্নান করে এসেছি বলে তাই একটু ভাবলাম চুলগুলো ভিজে আছে, একটুখানি বৃষ্টিতে ভিজে নিই, জাস্ট হওয়াও লাগে আমার। আমার স্বপ্ন এই বছর একবারও পূরণও হয়নি কিন্তু, জানো তো। ভেবেছিলাম বৃষ্টিতে একদিন আচ্ছা করে ভিজে স্নান করব, কিন্তু যখনই আমার স্নান হয়ে যায় তারপরে কিন্তু বৃষ্টি নেমে যায়, তারপরে কি আর ভিজা যায় বলো? আর তোমাদের দাদা ভাই তো আমাকে মোটেও ভিজতে দেয় না, বলে খবরদার তুমি ভিজবে না, ঠান্ডা লেগে যাবে। তো এটা কিন্তু একটা ছোট্টখাট্ট ব্লগ, যদি ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে টাং করে বাজিয়ে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বৃষ্টি হলে সেটাও তোমাদের সাথে সবটাই শেয়ার করব, আর আকাশের পুরো মেঘটা সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই, দেখতে থাকো। দেখতে কিন্তু পাচ্ছই যে আকাশে পুরো আকাশটা মেঘে ভরা, পুরো আকাশটা এই যে দেখে নাও, পুরো আকাশটাকে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিলাম, পুরো মেঘে ভরা পুরোটা দেখতে পাচ্ছ তো? এই যে চলো তুলে নিয়ে যাক, কিন্তু অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো একে একে জামা কাপড়গুলো তুলে নেব। বৃষ্টির কথা বলতে বলতে কিন্তু এই যে ইটগুলোতে দেখো বৃষ্টি পড়েছে, এই যে দেখতে পাচ্ছ শুরু হয়ে গেছে বৃষ্টি। চলো জামা কাপড়গুলো অলরেডি তুলে নিয়ে যাক। আর মা গেছে মাঠে, একটু ছাগল রয়েছে আমাদের বাড়ি, তার জন্য ঘাস আনতে। সকালে অনেকগুলো কাচা হয়েছিল, সেগুলো আমার জিনিস সব শুকিয়ে গেছে। আর এখন মায়ের নাইটি টাইটি দিয়ে আবার কাচা হয়েছে, সেগুলো আর শুকায়নি গো। কিন্তু আমার জিনিসগুলো তখন ভীষণ রোদ্দুর ছিল সকালে, আর এখন তো বললাম তোমাদেরকে একটা কুড়ি বাজে, এখন বৃষ্টি লেগে গেছে, এখন আর কিছু শোকায়নি। তো এগুলো তুলে সব কিছু চেয়ারের পর রাখবো। যদি রোদ্দুর বেড়াই, আশা করি আজকে হয়তো রোদ্দুর বেড়াবে না, যদিও বা বেড়াই তাহলে আবার রোদ্দুরে দেবো। আর আমার কিন্তু পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের ফুল গাছ দেখতেই পাচ্ছ, সব ফুল কিন্তু তুলি না, ঠিক আছে। কালকে বৃহস্পতিবার, কালকে পূর্ণিমা, কালকে কিন্তু সব ফুলগুলো তুলবো। আর কালকেও কিন্তু একটা পুজোর একটা ব্লগ দিয়ে দেবো, আমাদের ঘরে মা লক্ষ্মী রয়েছে। আর কালকে বেশ সুন্দর দিন পড়েছে, বৃহস্পতিবার পূর্ণিমা। তোমরা তো জানোই মা লক্ষ্মী থাকলে পুজোটা বৃহস্পতিবারে সবাই মানে অন্যরকম করে একটু করে। এই যে বাবুর প্যান্টটা, সব জামা কাপড়গুলো তুলতে পারছি না, দাঁড়াও এগুলো কিছুটা চেয়ারের উপরে রেখে আসি। দেখেছো দুই গা ভরা জামা কাপড়গুলো। কিছু জামা কাপড় তোলার বাকি রয়েছে, আবারও তুলতে যাচ্ছি আর কিছু জামা কাপড়। তো চলো দেখে নাও। বাবা কিন্তু পড়ছে, তবুও মানে ছিটে ফোটা করে বৃষ্টি পড়ছে। তো ভাবলাম একটু মাঠের সাইড থেকে ঘুরে আসি, মা রয়েছে তো একটু কোনো জল গায়ে লাগলে কোনো অসুবিধা হবে না। তো চলো মা দেখি কোথায় রয়েছে, একটা গামছা গায়ে দিয়ে যাচ্ছি। মা কিন্তু রয়েছে ওইখানটায়, দেখো ওই যে। আর এই দেখো এগুলো কিন্তু বাদামের গাছ, বাদাম। তোমাদের দাদাভাই কিন্তু দেখো মাঠে ঘুড়ি ওড়াতে চলে এসছে, তো আমিও চলে এসেছি। আর যে পরিমাণে মেঘ করেছিল, ছিটেফুটে বৃষ্টি পড়ছিল, সেই পরিমাণে বৃষ্টি কিছুই পড়েনি গো, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তোমাদের দাদাভাই ঘুড়ি উড়াচ্ছে, এই যে দেখো তোমাদের দাদাভাই আর সোনা বাবা দুজন মিলে কিন্তু ঘুড়ি ওড়াচ্ছে, দেখে নাও। সোনা কিছু দেখো, সোনাকে দেখো। সোনা তুই পাচ্ছিস? দেখি দেখি সরো, দেখি সোনা কেমন করে ওড়াচ্ছে, সরো। ওই দেখো সোনা ঘুড়ি উড়াচ্ছে, তোমরা দেখো একটু কোনো বেবি ঘুড়ি উড়াচ্ছে, দেখেছ? দু বছরের আমার সোনা বাবা। ওই দেখো ঘূর্ণি, আর ওই দেখো। চলো বৃষ্টি তো আর হলো না, কি করব, ভেবেছিলাম বৃষ্টি হলে তোমাকে তোমাদেরকে দেখাবো। তো টাটা বাই বাই, ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। Love you all friend.